আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটি অ্যাকাউন্টের কালেকশন রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের অ্যাকাউন্টটিতে বেশ ভালো কালেকশন থাকবে। আজকের অ্যাকাউন্টে দেখে নেওয়ার আগে এর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের ইউআইডিগুলো আমরা লটারির মাধ্যমে উইনার নির্ধারণ করে নিই। দিয়ে আমরা একটি স্পিন করে দেবো এবং দেখতে পাবো আজকের উইনার হচ্ছে one triple zero two three five one three one ইউআইডিটি। তো তার ইউআইডিতে একটি রিভিউ দিয়ে আসি। সে কিন্তু এখন অনলাইনে আছে। তাছাড়া তার প্রোফাইল ইন্সপেক্ট করার পর দেখতে পারি তার লেভেল আটান্ন এবং লাইক থাকবে দুই হাজার প্লাস। তো গাইস, আপনারা আপনাদের ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ইউআইডির মাধ্যমে উইনার দেখে নেব, সেজন্য অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে। আজকের উইনারের ইউআইডিতে কিন্তু আমরা অলরেডি ডায়মন্ড পাঠিয়ে দিয়েছি। তো চলুন গাইস, আজকের অ্যাকাউন্টে দেখে নেওয়া যাক। আজকের অ্যাকাউন্টে লেভেল থাকবে একাত্তর, লাইক থাকবে সতেরো হাজার প্লাস। তাছাড়াও প্রায় দুইটি প্রকার ম্যাক্স ছাড়াও বেশ ভালো কিছু ইমোট কালেকশন এবং ড্রেস কালেকশন থাকবে। আজকের অ্যাকাউন্টটি অ্যাকাউন্টটিতে প্রাইম লেভেল থাকবে পাঁচ। তাছাড়াও অ্যাকাউন্টটিতে দুইশো বাইশটি ডায়মন্ড থাকবে। অ্যাকাউন্টের মধ্যে চারটি বোকান থাকবে, তার মধ্যে প্রায় দুইটি বোকান ম্যাক্স। অ্যাকাউন্টে এম ফোর ওয়ানের লেজেন্ডারি স্কিন সহ আটটি স্কিন থাকবে, একে ফোরটি সেভেনের লেজেন্ডারি স্কিন সহ বারোটি স্কিন, কপিড স্কারটি থাকবে, স্কারের স্কিন থাকবে দশটি, গ্রোজার ষাটটি, ফামাসের লেজেন্ডারি বেশ কিছু স্কিন সহ নয়টি স্কিন থাকবে। তাছাড়াও এক্সএম এইটের তিনটি, এন নাইন ফাইভ ছয়টি, প্লাজমা তিনটি, অগের আটটি, প্যারাফেলের স্কিন থাকবে চারটি, কিংফিশারের ছয়টি, জি থার্টি সিক্সের স্কিন থাকবে পাঁচটি। এছাড়াও অ্যাকাউন্টের মধ্যে এম ফোরটির পাঁচটি স্কিন, এসকেএসের ছয়টি, এসভিডি এর তিনটি, উডপিকারের লেজেন্ডারি স্কিন সহ চারটি এবং এসি এইটটি স্কিন থাকবে চারটি, M two four nine skin তিনটি থাকবে, এম সিক্সটি এর তিনটি, পরের পাঁচটি স্কিন অ্যাভেলেবেল থাকবে। তাছাড়া অ্যাকাউন্টের মধ্যে এমপি ইভোকানটি সহ লেজেন্ডারি স্কিন এবং স্কিন থাকবে তেরোটি, এমপি ফাইভের সাতটি ইভোকানটি থাকবে। তাছাড়াও ভিএসএস এর দুইটি, এমপি ফোরটি এর ইভোকানটি সাত লেভেল ছাড়াও স্কিন থাকবে মোট আটটি, পি নাইনটি ছয়টি, থমসনের পাঁচটি, ভেক্টরের থাকবে তিনটি এবং ম্যাকটেনের স্কিন থাকবে আটটি। অ্যাকাউন্টের মধ্যে বিজনের স্কিন থাকবে তিনটি। তাছাড়াও শর্টগান কালেকশনের মধ্যে এম টেনের দুটি ইনকিউবেটর টপ স্কিন সহ প্লাজমা ছয়টি স্কিন, এম এইটটি এইটটি সেভেনের ইভোকানটি ছয় লেভেল ছাড়াও মোট তিনটি স্কিন থাকবে। তাছাড়াও ম্যাক্স সেভেনের ষাটটি স্কিন, চার্জিং বুস্টের তিনটি, ট্রোগনের দুটি স্কিন থাকবে। অ্যাকাউন্টের মধ্যে স্নাইপার কালেকশনও বেশ ভালো থাকবে। স্নাইপারের এডাব্লিউএম এর ছয়টি স্কিন, কার্নেটের তিনটি, এম টু এর ছয়টি, এম টু ফোর নাইনের চারটি স্কিন থাকবে। তাছাড়াও অ্যাকাউন্টটিতে পিস্টল স্কিন থাকবে দুইটি, বিশটি গ্লোয়ালের স্কিন এবং চল্লিশটি গ্রেনেডের স্কিন অ্যাভেলেবেল থাকবে অ্যাকাউন্টের মধ্যে।
তো চলুন এবারে অ্যাকাউন্টের ড্রেস কালেকশনগুলো দেখে নিই। অ্যাকাউন্টের মধ্যে কিন্তু বেশ ভালো কালেকশন থাকবে, যার মধ্যে এই হেয়ারটি অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও বেশ কিছু লেজেন্ডারি হেয়ার কালেকশন থাকবে। মাস্ক কালেকশনের মধ্যে সিজন ফোরের মাস্ক সহ ইনকিউবেটরের বেশ কিছু মাস্ক কালেকশন থাকবে। ভোল্ট কালেকশনের মধ্যে চারশো বিশটি ভোল্ট কালেকশন সহ পুরোনো কিছু জার্সি এবং কিছু টি শার্ট অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাকাউন্টের প্যান্ট কালেকশনের মধ্যে জ্যাজ প্যান্ট ছাড়াও বেশ কিছু প্যান্ট কালেকশন অ্যাভেলেবেল থাকবে। অ্যাকাউন্টের মধ্যে বেশ কিছু জার্সি সহ বেশ কিছু লেজেন্ডারি বান্ডিল এবং টি শার্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পুরোনো কিছু র্যাঙ্ক টি শার্টও অ্যাকাউন্টের মধ্যে থাকবে। অ্যাকাউন্টের ফুল সেট বান্ডিলের মধ্যে মানি হিস্ট বান্ডিল সহ নিনজা বান্ডিলটি অ্যাভেলেবেল থাকবে। এবারে অ্যাকাউন্টের ইমোট কালেকশনগুলো দেখে নেওয়া যাক। অ্যাকাউন্টের ইমোট কালেকশনের মধ্যে সর্বমোট ষাটটি ইমোট এবং দুইটি অ্যানিমেশন থাকবে, যার মধ্যে flag emote, bike emote, car emote ছাড়াও লল ইমোটটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাকাউন্টের মধ্যে ইমোট কালেকশনও কিন্তু বেশ ভালো থাকবে। তো গাইস, আপনাদেরকে বলে রাখি, আমাদের গিভওয়ে যেটি আছে সেটি কিন্তু শুধু আমাদের লং ভিডিওর জন্য, আমাদের শর্ট ভিডিওতে কোনো গিভওয়ে নেই। তো ভিডিও অবশ্যই আপনাদের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব থাকা লাগবে। তো গাইস, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের অ্যাকাউন্ট সহ যে কোনো অ্যাকাউন্ট নিতে চাইলে আমাদের ইউটিউবের বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।